সবাইকে স্বাগত আমার হিসাব বিজ্ঞান টিউটোরিয়ালে। আজকে আমরা দেখব নগদান বইয়ের অনেকগুলো পার্ট বা নগদান বই অনেক প্রকার ছিল, সেরকম একতরফা, দুইতরফা, তিনতরফা এবং খুচরা। তো আমরা এতদিন একতরফা, দুইতরফা এবং তিনতরফা দেখলাম। তো খুচরা নগদান বইটা আজকে আমরা দেখব। খুচরা নগদান বইটা আসলে কি, কেমন করে এটা লেনদেন করা হয়, এই বিষয়টা আজকে আমরা দেখব। প্রশ্নে যাওয়া যাক। খুচরা নগদান বই, এটাকে আমরা আরেকটা বলতে পারি যে ইংরেজিতে বলা হয় হচ্ছে petty cash book. Petty cash book. এখন এই জিনিসটা কি? প্রত্যেকটা প্রতিষ্ঠানে প্রতিদিন ছোট ছোট অসংখ্য ধরনের লেনদেন হয়ে থাকে। ছোট ছোট বলতে কি বোঝাচ্ছে? যেমন পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, এরকম একটা লেনদেন হয়ে থাকে একটা নির্দিষ্ট রেঞ্জ পর্যন্ত, নির্দিষ্ট টাকা পর্যন্ত। এই সমস্ত লেনদেনকে খুচরা খরচ প্রদানের দায়িত্ব অন্য একটা ক্যাশিয়ারকে দেওয়া হয়। মানে এরকম ছোট ছোট লেনদেনগুলোর টাকা অন্য একজন, সরি, এরকম ছোট ছোট লেনদেনের হিসাবগুলো রাখার দায়িত্ব অন্য একটা ক্যাশিয়ারকে দেওয়া হয় বা ম্যানেজারকে দেওয়া হয়। সেই ক্যাশিয়ারকে বলা হয় কি পেটি ক্যাশিয়ার বা ছোট ক্যাশিয়ার। ছোট ক্যাশিয়ার বা ইংরেজিতে বলা হয় পেটি পেটি ক্যাশিয়ার। তাহলে একটা ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষুদ্র ক্ষুদ্র হিসাবগুলো রাখার জন্য যে বই বা যে নগদান বই ব্যবহার করা হয় সেটাই হচ্ছে খুচরা নগদান বই। এখন খুচরা নগদান বইয়ের কিছু ভাগ আছে। কিছু ভাগ বলতে খুচরা নগদান বইয়ের হিসাবগুলো করতে বা লেনদেনগুলো হিসাব রাখতে কিছু মেথড আছে। মেথডগুলো হচ্ছে মূলত এরকম। একটা আছে হচ্ছে এমনি নর্মাল যে মেথডটা আছে যে আমরা টাকা এত টাকা পেলাম, এপাশে লিপিবদ্ধ করলাম, এত টাকা, মানে আমরা যদি ভাগ করি যে এরকম একটা পদ্ধতি আছে যে আমি টাকা পেলাম, প্রাপ্তগুলো এপাশে লিখলাম, আমি প্রতিদিন ছোট ছোট যে এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা হিসাব করলাম বা খরচ করলাম, সেই প্রদানগুলো আমি এপাশে লিখলাম। মানে একদম সিম্পল একটা হিসাব আছে। আর মাস শেষে কি করলাম যে আমার এত টাকা খরচ হয়েছে, এত টাকা লাভ প্রাপ্তি হয়েছে, আমাকে ছয় টাকা উদ্যোগ থাকতেছে, অথবা চল্লিশ টাকা আমার প্রাপ্তি ছিল, আমার পঞ্চাশ টাকা খরচ হয়েছে, দশ টাকা আরো লাগবে, আমি পরবর্তীতে প্রধান ক্যাশিয়ারের কাছ থেকে টাকাটা নিয়ে নিলাম। এটা হচ্ছে একটা পদ্ধতি আছে। আর একটা পদ্ধতি এর মধ্যে আমাদের ইনক্লুড আছে, সেটা হচ্ছে একটা আমরা বলতে পারি সরল পদ্ধতি, এটাকে আমরা সরল পদ্ধতি বলতে পারি। আর একটা সেটা হচ্ছে অগ্র দত্ত পদ্ধতি। এখন অগ্রদত্ত পদ্ধতিটা কি? অগ্রদত্ত মানে হচ্ছে আগে প্রদান। অগ্রদত্ত পদ্ধতিটা হচ্ছে, এই পদ্ধতিটা মূলত নির্দিষ্ট সময়ের শুরুতে বা ওই সময়ের নির্দিষ্ট সময়ের শুরুতে ওই সময়ের খুচরা খরচের জন্য নির্দিষ্ট একটা অঙ্ক বা নির্দিষ্ট একটা টাকা ক্যাশিয়ারকে, খুচরা ক্যাশিয়ারকে অগ্রিম দেওয়া হবে। অগ্রিম দেওয়া হবে এবং নির্দিষ্ট সময় শেষে কি করা হবে, যতটুকু অর্থ ব্যয় হবে সেই ব্যয়ের অর্থগুলো হিসাবভুক্ত করার পর যে ব্যয়ের টাকাটা যেটা থাকবে, ধরো আমার মাস শেষে ব্যয় হচ্ছে পঞ্চাশ টাকা, এই পঞ্চাশ টাকা কি করবে এই পেটি ক্যাশিয়ার পঞ্চাশ টাকা পরবর্তী মাসের জন্য প্রধান ক্যাশিয়ারের কাছ থেকে নিয়ে নেবে, প্রধান ক্যাশিয়ারের কাছ থেকে নিয়ে নেবে। এটাই হচ্ছে অগ্রদত্ত। তার মানে কি, যে একটা নির্দিষ্ট টাকা, একটা নির্দিষ্ট পরিমাণ টাকা প্রথমে হচ্ছে প্রধান ক্যাশিয়ারের কাছ থেকে নেবে নির্দিষ্ট একটা টাকা, নেওয়ার পর সেটা দিয়ে সে পেটি ক্যাশিয়ার যে থাকবে সে হচ্ছে খরচ করবে। খরচ করার পর একটা নির্দিষ্ট সময় শেষে, নির্দিষ্ট বলতে মাস শেষে কি করবে, তার সারা মাসে যত টাকা খরচ হয়েছে সে খরচটা লিপিবদ্ধ করবে, মানে প্রধান প্রধানের টাকাটা সে আবার তার প্রধান ক্যাশিয়ারের কাছ থেকে দেখাবে, দেখায় প্রধান ক্যাশিয়ারের কাছ থেকে এই যত টাকা খরচ হয়েছে তত টাকা নিয়ে নেবে। এই পদ্ধতিতে খুচরা নগদান হিসাব রাখার পদ্ধতি রাখা হয়, তখন এটাকে বলা হয় হচ্ছে অগ্র অগ্রদত্ত খুচরা নগদান বই। এই পদ্ধতির জনপ্রিয়তা বর্তমানে অনেক, কারণ কি বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান এই পদ্ধতিতে তাদের বই সংরক্ষণ করে। খুচরা নগদের প্রারম্ভিক জের এবং সমাপনী জের অবশ্যই সমান হয়, এটা হচ্ছে একটা সুবিধা যে বছরের শুরুতে যত টাকা জের থাকবে বছরের শেষে তত টাকা জের থাকবে। এটাই হচ্ছে মূল কথা যে আমার যে মাস শেষে মানে সামারাইজ করলে দাঁড়ায় এরকম যে আমার প্রধান ক্যাশিয়ার কিছু টাকা দিয়ে দিবে নির্দিষ্ট সময় শেষে বা এক এক নির্দিষ্ট সময়ের জন্য নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে দিবে, আমি মাস শেষে আমার যত টাকা খরচ হবে সেই পরিমাণ টাকা আমি প্রধান ক্যাশিয়ারের কাছ থেকে আবার নিয়ে নেব। এর ফলে কি হবে, আমার প্রতিষ্ঠানের হচ্ছে প্রারম্ভিক এবং সমাপনী জের দুটি সমান হবে। এই পদ্ধতিটাকেই মূলত বলা হয় হচ্ছে অগ্রদত্ত নগদান, খুচরা নগদান। এখন আমরা দেখি যে খুচরা নগদান বইটা আসলে কেমন হয়, মানে বইটা আসলে কেমন হয় খুচরা নগদান বইটা। আচ্ছা, আমি খুচরা নগদান এন্ট্রিগুলো কেমন হয় সেগুলো এখন একটু ধারণা দিই। যেমন ধরো হচ্ছে খুচরা নগদানটা আসলে কেমন হয়, যেমন ধরো ভাড়া পাঁচ টাকা, তারপরে কলম ক্রয় তিন টাকা, তারপরে টেলিগ্রাম ক্রয়, টেলিগ্রাম খরচ দশ টাকা। এই যে এরকম ছোট ছোট খরচগুলো, এগুলোই হচ্ছে প্রতিষ্ঠানের খুচরা নগদান। এখন খুচরা নগদান বইয়ের ঘরটা কেমন হয়, আমরা খুচরা নগদান বই কিরকম ভাবে সংরক্ষণ করবো সেটার একটা ছক আছে, স্পেসিফাইড একটা ছক আছে, সেই ছক সম্পর্কে আমরা দেখি কেমন হয়। প্রথমে নাম থাকবে, তারপর কি থাকবে, আমরা যদি অগ্রপদ্ধতি অগ্রদত্ত পদ্ধতিতে করি তাহলে অগ্রদত্ত খুচরা নগদান বই লিখবো, পদ্ধতি লিখতে হবে, কারণ এটা একটা পদ্ধতি খুচরা নগদান বই রাখা। প্রথমে আমরা লিখবো প্রাপ্তি, আমরা কত টাকা পেলাম সেটা একটা হিসাব থাকবে। এখানে ব্যালেন্স সিডি বলে আমরা বিগত মাসের টাকা লিখবো, তারপর যে টাকা প্রধান ক্যাশিয়ারের কাছ থেকে পেলাম সেই টাকাটাও লিখবো। এটা হচ্ছে তারিখ, এটা হচ্ছে বিবরণ। এটা কোনটার বিবরণ, এই যে ভাড়া দিলাম, টেলিগ্রাম খরচ, কলম ক্রয়, মণিহারি ক্রয়, এই যে এই জিনিসগুলো। আর এখানে থাকবে হচ্ছে ভাউচার নম্বর, প্রত্যেকটা জিনিসেরই ভাউচার নম্বর, খরচ করলে আমার অবশ্যই ভাউচার থাকবে, টেলিগ্রাম করার ভাউচার থাকবে, মনিহারি কেনার ভাউচার থাকবে, এই ভাউচার নাম্বারটা দিতে হবে এখানে। এখানে থাকবে হচ্ছে টোটাল টাকা বা মোট টাকা, প্রত্যেকটা খরচে ধরো এটা পাঁচ টাকা, এটা দশ টাকা, এটা তিন টাকা, যে খরচটা ছিল এই খরচটা এখানে টোটালটা বসবে। আর এখানে কি হবে দেখো, এখানে দুটো দাগ ঘর টানা হয়েছে, মধ্যে ভাগ করেছে। এখানে হচ্ছে খরচ বিশ্লেষণ যেটাকে বলা হয়, এখানে আমরা এই টোটাল খরচগুলো বিশ্লেষণ করে লিখবো। যেমন ধরো ভাড়া, এটা হচ্ছে পরিবহন খরচের মধ্যে যায়, এখানে ভাড়া লিখলাম। টেলিগ্রাম হচ্ছে ডাক ও তার, মানে যে খরচগুলো আমরা হচ্ছে আয় বিবরণীতে লিখবো সেই ঘর সেই সেই হেডিং এ দিব আমরা। যেমন ডাক ও তার দশ টাকা, এখানে মণিহারি আছে তিন টাকা, মণিহারি তো মণিহারি হিসাব থাকে আমাদের আয় আয় বিবরণীতে, মণিহারি তিন টাকা। এভাবে আমাদের যাবতীয় যত খরচ থাকবে সব খরচ আমরা বিভিন্ন খাতে ভাগ করে করে দেখাবো। এটাই মূলত খুচরা নগদান বই। এভাবেই খুচরা এভাবেই খুচরা নগদান বইগুলো সংরক্ষণ করা হয়। তো এ থেকে অন্তত হালকা কিছু হলেও আমরা ধারণা দিতে পেরেছি যে খুচরা নগদান বইটা কি, খুচরা নগদান বই হিসাব রাখার পদ্ধতিটা কি। সেটা হচ্ছে অগ্রদত্ত পদ্ধতি, মানে হচ্ছে একটা নির্দিষ্ট সময়ে যত টাকা ব্যয় হবে তত টাকাই পরবর্তী মাসের শুরুতে প্রধান ক্যাশিয়ারের কাছ থেকে নিয়ে নেওয়া, এটা হচ্ছে অগ্রদত্ত পদ্ধতি। আর হচ্ছে খুচরা নগদান বইয়ের ঘরগুলো কেমন হয়, আমরা কিভাবে ব্যয়গুলোকে ভাগ করি, এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করলাম। আশা করি কিছুটা হলেও উপকৃত হয়েছেন। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।